আমি একটু আগে ফজরের নামাজ পড়লাম, একটু পরে গিয়ে সেখানে নম নম শুরু করলাম। না, যিনি মুসলমানদের দায়িত্ব নেবেন, যিনি ইসলামী খেলাফতের শাসনে আসীন হবেন, তার করণীয় হচ্ছে তিনি একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারো প্রতি ঈমান আনতে পারবে না, আল্লাহর ইবাদত করা ছাড়া কারো ইবাদত করতে পারবে না, আল্লাহ তাআলার সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করতে পারবে না। এ কথার মিনিংটা এটাই হয়, আপনি যদি মুসলমান হন তাহলে আপনার অগাধ বিশ্বাস থাকতে হবে আল্লাহর উপরে, নেক আমলটা আল্লাহর জন্যই থাকতে হবে, আল্লাহর জন্যই করতে হবে। সুতরাং আপনি তাদের বাহবা পাওয়ার জন্য তাদের মণ্ডপে গিয়ে পূজা করতে পারবেন না। হ্যাঁ, আপনি প্রটোকল দেওয়ার দায়িত্ব নিতে পারেন, প্রশাসনের মাধ্যমে তাদের ইবাদত, তাদের পূজা অর্চনাগুলোকে সঠিকভাবে আঞ্জাম দেওয়ার ব্যবস্থাপনা নিতে পারেন, কিন্তু আপনি তাদের পূজা মণ্ডপে গিয়ে নমনম করতে পারবেন না। সুতরাং নমনম করলেন মানে আল্লাহ তাআলার সূরা নূরের ওই আয়াতের বিরুদ্ধাচরণ করলেন, যেখানে আল্লাহ বলছেন আমার সাথে কোনো অংশীদার সাব্যস্ত করা যাবে না। সুতরাং আপনি যখন একটু আগে নামাজ পড়লেন, একটু পরে নমনম করলেন, এটার দ্বারা কি আল্লাহর অংশীদার সাব্যস্ত হলো না? আল্লাহ বলছে ওই ব্যক্তির হাতে আমি ইসলামের কর্তৃত্ব দেই না, প্রতিনিধিত্ব দেই না। সুতরাং যারা ইসলামের বহির্ভূত কাজ করে তারা শয়তানের কাজ করে। এটাই হচ্ছে আল্লাহর মেসেজ। আজকে ফিলিস্তিনে কার রাজত্ব চলছে? রাফাতে কার রাজত্ব চলছে? গাজায় কার রাজত্ব চলছে? কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেখানে শহীদ হয়ে যাচ্ছে। তারা তো কোনো কিছু করতে পারতেছে না। হ্যাঁ, তাদেরও কিছু দুর্বলতা রয়েছে, ইমানের দুর্বলতা। তারা যদি শুরু থেকে ইহুদিদেরকে দেশ ত্যাগ করার জন্য বাধ্য করত, তাহলে আজকে তাদের এই এই ধরনের সিচুয়েশনে পড়তে হতো না। কথা বলে ঠিক কিনা? তাহলে বোঝা যায় ইমানটা সবার আগে। যদি আমি মোনাফিককে চিনতে না পারি তাহলে পৃথিবীর বুকে শান্তি কখনো আশা করা যাবে না। এই জন্য মোনাফিকদেরকে বেছে বেছে তাদের থেকে আজকে থেকেই ডিভাইড হয়ে যাওয়া, আলাদা হয়ে যাওয়া। মোনাফিক কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। মোনাফিক কখনো মুসলমানদের বন্ধু হতে, ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, খ্রিস্টানরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। সুতরাং ইসলামী খেলাফত যদি আপনি চান, ইসলামী শাসন ব্যবস্থা যদি চান, তাহলে ইসলামের মধ্য দিয়ে আপনাকে এটা অর্জন করতে হবে। এটাই হচ্ছে আল্লাহর কথা। তো আল্লাহ বলছে মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইন্নাল্লাহা আদুউল লিল কাফিরিন। আল্লাহ বলছেন যারা আল্লাহ তাআলার সাথে বিদ্বেষ রাখে, যারা রসুলদের সাথে বিদ্বেষ রাখে, যারা ফেরেশতাদের সাথে বিদ্বেষ রাখে। আল্লাহ বিশেষভাবে জিব্রাইলের কথা টানলেন কেন? জিব্রাইলের সাথে ইহুদিদের ঘোর শত্রুতা ছিল। এজন্য জিব্রাইলকে টেনে এনে আল্লাহ তাআলা ইহুদিদের চক্রান্তের কথা তুলে ধরলেন এবং তাদের পরিণতির কথা তুলে ধরলেন। আর মিকাইলের কথা কেন আনলেন? কয় মিকাইলের ঘোর শত্রু ছিল মূর্তি পূজকরা, কাফেররা ছিল, এরা মিকাইলকে কি করত? অস্বীকার করত, তার সাথে শত্রুতা পোষণ করত। এজন্য জিব্রাইল এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দুইজন ফেরেশতার নাম উল্লেখ করে আল্লাহ জানাই দিলেন, যেই সকল ব্যক্তিরা জিব্রাইলের প্রতি শত্রুতা রাখবে, যেই সকল ব্যক্তিরা মিকাইলের প্রতি শত্রুতা রাখবে, তারা আমি আল্লাহর সাথে শত্রুতা পোষণ করলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তিটা আমার প্রিয়, ওই প্রিয় ব্যক্তির সাথে যে শত্রুতা পোষণ করবে সে আমি নবীর সাথে শত্রুতা পোষণ করলো। জিবরাইল আমিন আল্লাহ রসুলের কাছে চব্বিশ হাজার বার এসেছেন। এতবার কার কাছে তিনি আসেন? যার প্রিয়। কথা বলেন, যিনি যার প্রিয় তার কাছেই তো প্রিয় আসবে। আল্লাহ রসুল বলেন, যিনি আমার প্রিয়, এই প্রিয়র সাথে যে শত্রুতা পোষণ করে সে আমার সাথে শত্রুতা পোষণ করলো। আল্লাহ রসুল বর্ণনা করছেন যে আমার প্রতি শত্রুতা পোষণ করলো, আল্লাহ তার প্রতি গজব নাজিল করেন, আল্লাহ তার প্রতি গজব নাজিল করেন। তো জিব্রাইল কে? তো জিব্রাইল হচ্ছে সেই ফেরেশতা যেই ফেরেশতা সমস্ত নবীর কাছে ওহী নিয়ে এসেছেন। জিব্রাইলকে, জিব্রাইল হচ্ছে ওই ফেরেশতা, ইহুদিরা শুনে নাও, যে ফেরেশতা তোমাদের মূসার প্রতিও ওহী নিয়ে এসেছেন। জিব্রাইলকে, জিব্রাইল হচ্ছে ওই ফেরেশতা তোমরা মুসার পরে যে নবীকে পেয়েছো ওই নবীর উপরেও তিনি ওহী নিয়ে আসতেন। মিকাইলের কথা কেন আল্লাহ তাআলা উল্লেখ করলেন? মিকাইলের কথা উল্লেখ করলেন যে প্রথম দিকে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ নবীর কাছে ওহী নিয়ে আসতেন, পরবর্তীতে যখন কাজগুলোকে ভাগ ভাগ করে দিলেন তখন ওহির দায়িত্বটা আল্লাহ জিব্রাইলকে দিলেন, আর ফসল ফলাদির উৎপন্নের দায়িত্বটা আল্লাহ মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিলেন। সুবহানাল্লাহ। এক একজন ফেরেশতা এক এক কাজে নিয়োজিত রয়েছে। মুফাসসিরিন কেরাম উল্লেখ করেন জিব্রাইল নামের অর্থ কি? জিব্রাইল নামের অর্থ হচ্ছে খাদিমুল্লাহ, আল্লাহর সেবক। সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় জিব্রাইলের অর্থ আল্লাহর সেবক, মিকাইলের অর্থ আল্লাহর সেবক, আজরাইল অর্থ আল্লাহর সেবক, ইসরাফিল অর্থ আল্লাহর সেবক। প্রত্যেকটা ফেরেশতার কাজ আলাদা আলাদাভাবে আল্লাহ তাআলা সেখানে স্বতন্ত্রভাবে দিয়ে রেখেছেন। সুতরাং কোনো ফেরেশতার প্রতি বিদ্বেষ রাখা যাবে না। আপনি যদি জিব্রাইলের প্রতি বিদ্বেষ রাখেন তাহলে ওহির প্রতি বিদ্বেষ রাখা হলো। আপনি যদি জিব্রাইলের প্রতি বিদ্বেষ রাখেন তাহলে কোরআনের প্রতি বিদ্বেষ রাখা হলো। কারণ জিব্রাইল ছাড়া কোরআন আল্লাহ রসুলের কাছে কে আনবেন? জিব্রাইল ছাড়া আল্লাহ রসুলের কাছে কোরআন কে নিয়ে আসতেন? আল্লাহ তো জিব্রাইলকেই মনোনীত করেছেন। আল্লাহ কি বলছেন? আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাস। আমি মানুষদের থেকে যেমন রসুল নির্বাচিত করেছি, ফেরেশতাদের মধ্যে আমি রসুল নির্বাচিত করেছি। মানুষদের ভিতরে রসুল হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ফেরেশতাদের মধ্যে হতে রসুল হচ্ছে জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে সেই জিব্রাইলকে বাদ দিয়ে সে জিব্রাইলের প্রতি শত্রুতা পোষণ করে এ কোরআন মানা যাবে? তো যারা জিব্রাইলের সাথে শত্রুতা পোষণ করে তারা তো তাওরাতই মানে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এক আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি। আল্লাহ পাক বলতে চাচ্ছেন, যারা আমার এক রসুলকে মানে অন্য রসুলকে ছেড়ে দেয়, তারা কোনো রসুলকেই মানে না।
আল্লাহ এই কথা বলছেন। এখানে আয়াত দ্বারা যে রসুলের কথা উল্লেখ করলেন, এই রসুল দ্বারা হযরত জিবরাইল আমিনকে উদ্দেশ্য করা হয়েছে। সুতরাং তোমরা মিকাইলকে বিশ্বাস করবা, ইসরাফিলকে ছেড়ে দিবা, ইসরাফিলকে বিশ্বাস করবা, আজরাইলকে ছেড়ে দিবা, আজরাইলকে বিশ্বাস করবা, জিব্রাইলকে ছেড়ে দিবা, কোনো সুযোগ নাই। বিশ্বাস করতে হলে সকল ফেরেশতার প্রতি বিশ্বাস রাখতে হবে। এটার নামই হচ্ছে ঈমান। এই ঈমান যতক্ষণ না পর্যন্ত অর্জন না হবে ততক্ষণ পর্যন্ত ফিকহের পরিভাষায়, ফিকা ফকিহগণদের পরিভাষায় ইহুদিরা কখনো মুসলমান হতে পারবে? এখনো পর্যন্ত ইহুদিদের পিঠে পৃষ্ঠে সামনে যে সিলটা দেওয়া আছে তারা কাফের। তারা কি? ইহুদিরা কি বলেন? সবাই জোরে বলেন, ইহুদিরা কি? কেন কাফের? কারণ তারা তাওরাত মানে কোরআন মানে না, তারা মুসা মানে মুহাম্মদ মানে, তারা মিকাইল মানে জিব্রাইলকে মানে। সুতরাং যারা একজন মানে অন্যদিকে মানে না, এই আয়াতের ভাষ্য অনুযায়ী, মেজদাক অনুযায়ী বোঝা যায় ইহুদিরা কাফের ছাড়া অন্য কোনো ধর্মের হতে পারে না, মুসলমানই হতে পারে না। এই জন্য আমি আগেই বলে আসছিলাম, ইহুদিরা চক্রান্ত করছে, কোরআনকে, কোরআনের অর্থকে উলট পালট করে আমাদের কাছে মাগনা দিতে চায়। মাগনা দিলেও নিবেন না, টাকা দিয়ে তো নিবেনই না, মাগনা দিলেও নিবেন না। সুতরাং কোরআন কিনতে গেলে, কোরআনের হাদিয়া, কোরআনের হাদিয়া নিতে গেলে, অথবা যেই বাংলা কোরআনটা আপনি পড়বেন সে বাংলা কোরআনটা কিনতে গেলে একজন আলেমের পরামর্শ নেবেন, কোন গ্রন্থটা নিলে ভালো হয়। তা আমার জানা মতে যেই গ্রন্থটা আপনারা পড়লে আপনাদের জন্য উপযোগী, উপকৃত আপনারা উপকৃত হবেন, সেই গ্রন্থটির মধ্যে একটি হচ্ছে ইসলামী ফাউন্ডেশন থেকে একটা তরজমাতুল কোরআন বের হয়েছে, ওইটা পড়বেন। নাম্বার দুই, তাওজিউল কোরআন, জাস্টিস আল্লামা তকি উসমানী হাফিজুল্লাহ তিনি লিখেছেন, তিন তিন খণ্ডের নয়শত টাকা অথবা বর্তমানে এগারোশো টাকা দিয়ে পাওয়া যায়। আরেকটি কোরআন পড়বেন তাফসিরে মাআরিফুল কোরআন। আর যদি বড় তাফসির পড়তে চান তাহলে আপনারা পড়বেন তাফসিরে ইবনে কাসির, যিনি ইমাম ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন। সুতরাং এই কিছু তাফসিরের গ্রন্থ, তরজমাতুল কোরআনের গ্রন্থ সম্পর্কে আপনাদেরকে ধারণা দিলাম। আপনারা যদি পড়তে চান তাহলে এই কিতাবগুলো, এই কোরআনের তর্জমা সম্বলিত এই কিতাবগুলো আপনারা পড়বেন। আশা করি আপনারা কিছু না কিছু পাবেন ইনশাআল্লাহ।